হ্যালো এভরিওয়ান, আমি দিয়া আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। গতকাল সন্ধ্যাবেলায় আমার দাদার মেয়ে যেহেতু আমাদের বাড়িতে আছে, তাই ওকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম আমরা একটু ঘুরতে। আর এই যে আমরা চলে এসেছি আমাদের সবথেকে সুন্দর জায়গায়, আমাদের পছন্দের জায়গা ভারত সেবা আশ্রমে। আর এসে এদিকে সন্ধ্যা আরতি, এখন পুজো চলছে, সন্ধ্যা আরতি দিচ্ছে। চলো তোমাদিকেও দেখাই, তোমরাও দেখতে থাকো। এই যে পুজো, সন্ধ্যা আরতি সব কিছু শেষ হয়ে যাওয়ার পর এখানে পায়েস দেওয়া হয়, প্রসাদ আর ফল প্রসাদ দেওয়া হয়। তাই পায়েসটা খাওয়ার জন্য সবাই প্রায় অনেকে আসে, আমারও খুব ভালো লাগে। আমরা খেয়ে নিলাম, এদিকে আমার হাজব্যান্ডও খাচ্ছে। আর তারপরে আমরা ওই আশ্রমে কিছুক্ষণ বসলাম, কিছু ছবি টবি তুললাম, তারপরে বেরিয়ে পড়লাম। আশ্রমের সামনেই ফুচকা বিক্রি হয়, তাই ভাবলাম চলো ফুচকা খেয়ে নিই। ফার্স্টেই জল ফুচকা খেয়েছি। অনেক দিন পর প্রায় জল ফুচকা খাওয়া হলো, কারণ বেরোনো হয় না সেইভাবে, ফুচকা খাওয়া হয় না। তারপরে নিয়েছিলাম দই ফুচকা, সবাই মিলে দই ফুচকাটাও খেলাম, বেশ ভালোই করেছিল দই ফুচকা। আমার হাজব্যান্ড জল ফুচকা খায়নি বলে ওর জন্য দই ফুচকা নেওয়া হয়েছিল, আর আমরাও ভাগে বসালাম। যাই হোক, আচ্ছা তোমরা জল ফুচকা না দই ফুচকা কোনটা বেশি ভালোবাসো আমাকে কমেন্টে জানিও তো। আমার তো দুটোই ভালো লাগে। ওখানে ফুচকা খাওয়া শেষ করে তারপর চলে গেছিলাম ডাইরেক্ট শপিং মলে। কিনবো বলে কিছু যাইনি, জাস্ট এমনি ঘুরতে গেছিলাম। কিন্তু যে ওখানে গিয়েছি কিন্তু কিছু কিনবো না তাই কি কখনো হয় বলো? তাই যে দেখতে দেখতে আমার হাজব্যান্ডের একটা শার্ট পছন্দ হয়ে গেল, আর অনেক কিছু কেনাকাটা করেছি, চলো তোমাদেরকে দেখাবো। আর এই যে সানগ্লাসগুলো আমার খুব ভালো লাগছিলো, তাই একটা পরে একটু ঢং করে নিলাম। বেশ কেমন লাগছে দেখো তো আমার মুখে সানগ্লাসটা ভালো লাগছে। আর তারপরে যে গোল্ডির জন্য এই কুর্তিগুলো পছন্দ করছিলাম, ও ট্রায়াল দিচ্ছিলো যে কোনটা ভালো লাগছে, ওর গায়ে কোনটা ফিট হচ্ছে। তারপর ওর জন্য বেশ দুটো টপ পছন্দ হলো, সেটাও দেখাবো কোনটা, চলো। আর আমাদের অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে আর অনেক কিছু নিয়েছি। এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। কখন যে ছটায় বেরিয়েছি আর কখন যে নটা বেজে গেছে নিজেই বুঝতে পারিনি। এই যে বাড়ি চলে এসেছি। এখন চলো তোমাদেরকে দেখাই কি কি আমি কিনেছি আর কি কি নিয়েছি। অনেক কিছু নেওয়া হয়েছে, চলো। এই যে আমার ছেলের জন্য একটা ব্যাগ, ছোট্ট বড় ব্যাগটা বেশ ভালোই লাগছে না?
হুম।
তারপরে এই যে সার্ফ, এটা তো লাগবে সবারই। আর শ্যাম্পু, হেয়ার অয়েল একটা, আর ও কমফর্ট একটা।
আর জুনিয়র হরলিক্স একটা, জুনিয়র হরলিক্স, গ্লিসারিন, এটা আমার লাগে। আর শপিং মল থেকে নিয়েছি, ও লোটাসের, হ্যাঁ আমি লোটাসের ক্রিম ইউজ করি, তাই লোটাসের ফেস ওয়াশ। এখন সানস্ক্রিনটা দরকার, যা রোদ, আর নাইট ক্রিম, এগুলোই আছে। আর হ্যাঁ, আমার হাজব্যান্ডের জন্য গেঞ্জিটা পছন্দ হলো খুব, তাই নিয়েছি। কেমন হয়েছে একটু জানিও। আর আমাদের গোলুর জন্য এই দুটো টপ আমারই পছন্দ বলতে পারো, আমার খুব পছন্দ হয়েছে, তাই দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর কি আছে? ও হ্যাঁ, আর এইটা ফ্রি বল, ফ্রি না মানে উনত্রিশ টাকায় বোতলটা বিক্রি হচ্ছে, মানে শপিং মল থেকে দিচ্ছে, হাজার টাকা কেনাকাটার ওপর হলে উনত্রিশ টাকায় বোতলটা। তা আমার ভালোই লাগলো, তাই নিয়ে নিলাম। ভালো লাগছে না? কিউট পাড়া বোতলটা, কালারটাও সুন্দর আছে। ব্যাস, ওকে, বাই, টাটা।